তো বন্ধুরা বলেছিলাম যে আরেকটি ছোট দেশি গরু নিয়ে এবং যাদের বাজেট কম একটি ছোট ছোট গরুর ভিডিও করে দেখাবো, দাম দক্ষিণা তুলে ধরবো। তো যেমন দেখছো এটা দেশি গরু, বিশেষ করে এই দেশি গরুর শিংগুলো এরকম বেঁকানো বেঁকানো হয় এবং এরকম ছোট ছোট শিং হয়, তাই তো? তো এটা তো অরিজিনাল দেশি গরু, তো এটা অরিজিনাল দেশি গরু। তো যারা কুরবানি দিতে চাইছেন, যে একা একা কুরবানি দেন, তো দেশি গরু কেনেন। তো এটা কি দাম আছে যে জিজ্ঞাসা করবো, একবার দেখাই। একটু একটু পোঁতা দিয়ে কর দাও, হ্যাঁ পোঁতা সরিয়ে দাও, হ্যাঁ এদিকে আমি যাই দেখি একটু দেখাই। তো এটাই হচ্ছে দেশি গরু, পিওর দেশি গরু বললে চলে এটা। তো পিওর দেশি গরু। তো যারা গরু হাটে কিনতে আসছেন অবশ্যই দেখে নেন, এই ভিডিওটি দেখে নিন। আর যারা আসছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যেন সবাই যেন গরু দেখে শুনে কিনতে পারে এবং এই হাটে আসতে পারে। তো তার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো আগের ভিডিওতে গরুর ভিডিও দেখেছিলাম, তো একটু বড় মাঝারি, এটা দেখাচ্ছি ছোটো। তো এর কী দাম রেখেছেন বলো?
22,000।
22,000। তো কাস্টমার কী বলে যাচ্ছে?
কাস্টমার 18-19 বলছে।
তো 22,000 দাম রেখেছে, হ্যাঁ বিক্রেতা। ও ক্রেতা হচ্ছে 18-19 হাজার টাকা দাম বলে যাচ্ছে, ওনার দাম 22 এবং যারা কাস্টমার আসছে তারা 18-19 হাজার টাকা দাম বলে যাচ্ছে। তো লাস্ট দাম তুমি কী হলে ছাড়বে?
20-21 হলে
20-21 ছাড়বে। তো 20 ধরলাম, তো ওনার লাস্ট দাম 20, মানে ওর থেকে কমবে না?
কি কমবে? গরু তো ওজন আছে তো,
ও আচ্ছা আচ্ছা। তো বলছে গরুর ওজন আছে, তো আর কি কমবে।
ওজন হিসাবে তো দাম বলছে।
তো আজকে বাজার কেমন চলছে একটু বলো।
আজকে বাজার ভালো না, আজকে বাজার
আজকে বাজার ভালো নয়, গরুর দাম কম না বেশি?
গরুর দাম কম আছে।
গরুর দাম কম। তো আপনি নিয়ে এসেছিলেন কটা?
আমি 17টা
17টা আছে। কটা? একটা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটাই আছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে।
ওইটা আছে, ওইটা 12,000।
এটা কি দাম? এটা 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 12। এ কি এটা কি কুরবানি হবে?
আর এটা কুরবানি হবে, এটা পাঞ্জাব গরু তো।
ও এটা ছোট গরু তাই তো?
হ্যাঁ, পাঞ্জাব গরু, পাঞ্জাব জাতের
এটা দাম কত বললে? 12।
12।
তো এটা বন্ধুরা এটা ছোট মাঝারি, একদম ছোট গরু। তো পাঞ্জাবে কসবিট, তো বলছে পাঞ্জাবের কসবিট ছোট গরু, তো 12,000 টাকা দাম চাইছে।
ভিডিও হচ্ছে
তো যাই হোক ওইটার দাম শোনালাম। তো এর দাম লাস্টে কী বললে? যে 20,000।
20,000।
তো এটাই দেশি গরু, তো এটাই পছন্দ হয়ে যাবে যারা কুরবানি দেন কম বাজেটের মধ্যে। তো এই হাটে চলে আসবেন, দক্ষিণ 24 পরগনার জয়নগর দক্ষিণ বারাসাত গরুর হাট। তো এটা হচ্ছে দেশি গরু, সবসময় দেশি গরু এরকম সিম দেখে নেবেন। তো হাটে যারা আসছেন গরু অবশ্যই বিক্রেতার কাছ থেকে গরু তোমরা দাম দক্ষিণা করে অবশ্যই কিনবেন এই হাট থেকে। তো এই হাটে এলে আপনারা খালি হাতে ফিরে যাবেন না, অবশ্যই হাটে। এই হাটে সব রকম মানে গরুর দাম তো পাওয়া যায়, ছোটো বড় মাঝারি।
হ্যাঁ, সব রকম।
15-16 হাজার টাকা দামের গরু পাওয়া যাবে।
হ্যাঁ, 15, 16, 12, 13, 10 ভিতরে পাওয়া যাবে।
তো আচ্ছা আচ্ছা, তো বলছে হ্যাঁ, যেমন এটা যেমন 12,000 টাকা দাম দিয়েছে।
এই একটা গরু 12,000-এর 10 হলে
না ছোটো, এটা ছোটো গরু, তো এটা ছোট একটা গরু, 10 হলে দিয়ে দেবে।
10 হলেও দিয়ে দেবো।
তো বলছে এটা 10 হলে দিয়ে দেবে। তো যেহেতু এটা ছোটো গরু, তো সবাই তো আবার ছোটো গরু মানে কিনছে না, তো একটু মাঝারি দেখে কিনছে। তো এটার দাম ছিল তোমাদের দেখালাম। তো সঙ্গে থাকো, আরও কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরবো তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা বিশেষ করে এরকম ছোট মাঝারি গরু 16, 17, 18 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি দেখালাম গরুর দাম কেমন তো চলছে। এরকম গরু যারা খুঁজছেন বা এই হাটে অবশ্যই চলে আসবেন। এরকম গরু 16, 17, 18, 20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এর দাম একটু বেশি হবে, এটা হয়তো 21-22 হাজার টাকা হবে, এটা একটু বড়। তো সঙ্গে থাকো, আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকো। তো বন্ধুরা হাটে ছোট মাঝারি দেশি গাভী তো প্রচুর এসছে, দেখতে পাচ্ছ আজকে প্রচুর এসছে ছোট মাঝারি দেশি গাভী। তো এই ভিডিওটি সম্পূর্ণ ছোট মাঝারি গরুর উপরে করবো, তো করছি ভিডিওটি, তো সঙ্গে থাকো, দাম দক্ষিণা দেখাবো। তো আমার এই সামনে চাচার একটি গরু আছে গাভী, দেশি গাভী এই চাচার। তো এইটা হচ্ছে দেশি গাভী। তো এর দাম চাচা এটা কি দাম রেখেছো? এইটা 23,000।
23,000।
আর এইটা 17। এটা কি এটা গাভী তো?
হ্যাঁ, সব দাম রে।
দামড়ি দামড়ি। তো এটা হচ্ছে 23,000 টাকা, তাই তো? আর ওইটা কি এটা কত বললে?
23,000।
23,000। তো এটাই হচ্ছে 23,000, একদম পিওর পিওর দেশি গরু, বললাম না শিংগুলো না বেঁকা বেঁকা হয় ছোটো ছোটো। তো এর দাম 23,000, একদম গাভী। তো দেখা যাক চাচা লাস্ট দাম এর কী রেখেছে। তো এইরকম দেশি গাভীর দাম আবারও দেখাচ্ছি কি দাম রেখেছে। আমি জিজ্ঞাসা করব কত হলে ছাড়বে, ওনার দাম 23,000। তো আমি জিজ্ঞাসা করব কত হলে ছাড়বে। চাচা এদিকে এসো। চাচাকে ডাকলাম। তো এটা তুমি তো দাম দিয়েছো 23,000, কত হলে ছাড়বে বলো, তুমি বলো কত হলে ছাড়বে।
বলো?
তুমি তোমার দামটা শুনি, তারপর আমার যদি না পোষায় আমি নেবো না।
1,000 কম হবে।
1,000 কম মানে 22,000। তো চাচা আমাকে দাম বলতে বললো, তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম তুমি দাম বলো। তো উনি দাম লাস্ট দাম 22,000 টাকা রেখেছে। 23,000 টাকা দাম ছিল, লাস্ট দাম 22,000 টাকা। তো ওকে এটা পুরো পুরো মানে পিওর দেশি গরু তো।
পুরো দেশি গরু, দুটো সব দেশি গরু।
আর এটা কি 17,000 টাকা বলে, তাই তো? এর লাস্ট দাম কী হবে? এর লাস্ট দাম কী হবে?
ওটা 500 কম হবে।
500 কম, মানে 16,500। তো এটা বলছে 16,500।
পিওর সব অরিজিনাল দেশি। চাচা বলছি সব দুটোই সব অরিজিনাল পিওর দেশি। তো এটা 17,000 দাম রেখেছিল, 16,500 লাস্ট দাম। ও এটা 23,000 দাম রেখেছিল, লাস্টে দাম রেখেছে 22,000। তো বন্ধুরা এটাই ছিল আজকে দেশি গরুর দাম দক্ষিণা। তো সঙ্গে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, গরুর দাম দক্ষিণা তুলে ধরবো।
পাটা ফটকেছে আমার এত জোর ভয় লেগে যে কোথায় কোথায় লাগবে না।
তো প্রচুর দেশি গরু এসছে বন্ধুরা। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা এই লাইনের কিছু গরু দেখাবো এবং দাম দক্ষিণা করবো, দেখাচ্ছি আমি। এই লাইনে কিছু গরু আছে, সব দেশি মাঝারি গরু, এগুলো সব দেশি মাঝারি। তো এই দুটোই দাম করব, এই দুটোই কি দাম আছে আজকে হাটে দেখাবো এবং এই দুটো দাম দক্ষিণা করবো। দুটো দেশি, একদম অরিজিনাল পিওর দেশি, দেখতে পাচ্ছ। দেখা যাক এর কি দাম চাই, কি দাম আছে, দেখানোর চেষ্টা করবো, তোমাদের সামনে তুলে ধরবো।
চলো।
তো সেই রুবুল ভাই চিনতে পারছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কেমন আছো?
হ্যাঁ
আর এখানে তো গাজী ভাই আছে একটু রেস্টে, তো এনাকে সবাই চেনো। তো আছে করা দুটো নো তিনটে, দুটো, এই দুটো, তো এই দুটো আছে বলছে। তো আচ্ছা ঠিক আছে, আজকে বাজার কেমন চলছে বলো?
আজকে বাজার মোটামুটি ভালো আছে, খারাপ না।
গরুর দাম কম না বেশি?
দাম কম আছে,
খাটা মিঠা বাজার, খাটা মিঠা,
দাম কম না বেশি?
দাম কম।
দাম কম।
খাটা মিঠা বোঝো কিছু, খাটা মিঠা বাজার বোঝো কিছু।
হ্যাঁ দাম কম।
খাটা মিটা মানে একটু দাম কম একটু বেশি।
হ্যাঁ, খাটা মিঠা মানে নর্মাল থেকে একটু
তা তুমি হচ্ছে এই হাটের সব থেকে পুরাতন ব্যবসায়িক, তা তুমি আমরা কি জানবো, তুমি ভালো জানো।
টাকা একটু কই।
চল রহা বাবা।
তো হাটের পুরাতনী ব্যবসায়িক। তা যাই হোক, এখানে দুটো আছে, তো এই দুটো দাম দক্ষিণা দিকে করি কি দামে আজকে হাটে বিক্রয় করছে।
পচপান দাম মাংবে।
তো ঠিক আছে, এই সাদাটা কি দাম রেখেছো বলো?
সাদাটা 32,
সাদাটা 32 আর লালটা 28।
লালটা 28,
তো আমি এবার দেখাই, যেমন এই সাদাটার দাম রেখেছে 32,000 টাকা একদম, আর লালটার দাম 28,000 টাকা।
লালটার দাম 28,000।
তো আর এই লালটার দাম হচ্ছে 28,000 টাকা, এই লালটা। তো কিন্তু দুটো সব কিন্তু একই একদম সাইজের বন্ধুরা, লালটা আর এই সাদাটা প্রায় একই জুড়ি। তো একটু ওজন বেশি, এই সাদাটা একটু ওজন বেশি আর লালটা একটু ওজন কম।
সব বলো কত দেবে? হ্যাঁ
তো দেখাচ্ছি আমি, দেখছি একদম সুন্দর, একদম দেখতে পাচ্ছ, একদম পিওর দিশি, পুরো পিওর।
হ্যাঁ এইসব দেশি গরু।
তো এটা কি বলে 27?
হ্যাঁ না এটা 28, 32,
এইটা 28 আর এইটা এটা 32, 28 আর 32, তো 28, লালটা 28 আর সাদাটা 32।
50,000।
তো কম জম কী হবে বলো?
দুটো 2000 কম হবে,
দুটো 2000 করে কম, না 1000 করে কম নেবে?
1000 করে কম, 48 হলে হবে।
মানে 27 জোড়া জোড়া।
48 জোড়া, জোড়া 48,000 হলে হবে।
তো বলছে, বলো একবার বলো।
জোড়া 48, এই দুটো, একটা লাল একটা সাদা।
তো এই দুটোই, এইটা আর এইটাই লাল, এই লাল আর সাদা জোড়া 48,000 টাকা, তাই তো?
হ্যাঁ, না আমি ওই ঠিক দাম বলছি।
ওর থেকে আর কমবে না কি বলছো? তো জোড়া 48,000 টাকা। তো দেখতে পাচ্ছ আজকে হাটের এই দাম চলছে, যেহেতু আজকে হাটের বাজার একটু খারাপ, নরম চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুধবারে হাটে বাজার একটু নরম।
তো বাজারটা হ্যাঁ একটু আজকে বুধবার, বাজারটা একটু নরম চলছে, গরুর দাম দক্ষিণেও কম। তো তার মধ্যেও দেখাচ্ছি আমি।
এটা নেবে?
তো যারা হাটে গরু কিনতে আসছেন বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এই অবস্থা আজকে হাটের এই দাম দক্ষিণা চলছে। তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যারা হাটে গরু কিনতে আসছেন অবশ্যই তারা যেন বুঝতে পারে, গরুর দাম দক্ষিণা যেন জানতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হাটের এই দাম। তো বন্ধুরা আরেকটি কথা বলি, তো মোষ এসছে, মহিষ, তো আমরা এখানে বলি মোষ। তো মোষ হাটে আসেনি, তো হাটের বাইরে একটু হাট হয়, সেই হরিনারায়ণপুর চৌরাস্তার মোড় হাট হয়, দক্ষিণ বারাসাত হরিনারায়ণপুর চৌরাস্তার মোড়ে হাট হয়, মোষের হাট। তো আমি ওখানে যাব। তো এর পরের ভিডিওতে তোমার দেখাবো সেই মোষের ভিডিও, কটা মোষ এসছে এবং কী দাম দক্ষিণা আছে, একটা ভিডিও করবো, তোমাদের সামনে তুলে ধরবো। তো অনেক কমেন্ট আছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ক্রেতাও দাম দক্ষিণা করছে। তো মোটামুটি ভালো ক্রেতা বিক্রেতা ক্রেতা দাম মানে উভয় পক্ষ দাম দক্ষিণা করে গরু কেনা বেচা করছে তারা। তো দেখালাম এই দুটো গরুর দাম কী আছে, তোমাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আমি সবসময় চেষ্টা করি তোমাদের ভালো কিছু করে দেখানোর জন্য বন্ধুরা। তো বন্ধুরা এইরকম যদি অরিজিনাল পিওর দেশি গরু কিনতে চাইছেন বা চান, তো তাহলে এই দক্ষিণ 24 পরগনা দক্ষিণ বারাসাত গড়েহাটে চলে আসবেন। একদম পিওর দেশির গরু, যারা বাড়িতে দেশি গরু কুরবানি দিতে চান, তো অবশ্যই ভিডিও দেখে চলে আসতে পারেন এই হাটে। তো পিওর দেশি গরু, তো এগুলো হয়তো 32-33 হাজার টাকা দাম আছে, তো এর থেকে বেশি হবে না। তো 32-33 হাজার টাকার দাম হবে। তো যেমন দাম চলছে হাটে তেমন দাম তোমাদের সামনে আমি তুলে ধরছি, সত্যতা একদম সঠিক দাম তুলে ধরছি। তো অবশ্যই তোমরা গরু দাম দক্ষিণা করে কেনা বেচা করবেন। তো বন্ধু তাহলে ভিডিওটি বেশি বড় করবো না, তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। তো এর পরের ভিডিওতে অবশ্যই মোষের ভিডিও করে তোমার দেখানোর চেষ্টা করবো এবং করবো। তো বন্ধু আরেকটি কথা বলি, তোমরা হাটে যারা আসছো অবশ্যই তোমরা হাটে এলে তোমরা মানে গরু অনেক এসছে এবং অনেক দেশি সমস্ত প্রজাতির গরু আছে, তোমরা পছন্দ করে দাম দক্ষিণা করে কিনতে পারবেন। আপনাদের পছন্দ মতো গরু আপনারা পছন্দ করে দাম দক্ষিণা করে কিনতে পারবেন। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।